মনে পড়ে আজ সেই রৌদ্র দুপুরবেলা, খেলেছি পুকুরে কত ডুব সাঁতার খেলা। কানামাছি গোল্লাছুট খেলতাম সবাই মিলে, মাছ ধরতে ছুটে যেতাম নদী খাল বিলে। আম কুড়োনোর সুখ পেতাম বৈশাখীর ঝড়ে, কুয়াশা ভেজা কাদামাটি লাগত শরীরে জুড়ে। বৃষ্টি ভেজা শরীর নিয়ে ফিরতাম যখন ঘরে, মা বকত, তেড়ে আসত, খুব যে মনে পড়ে। পৌষ পেরিয়ে মাঘ এলে শীত আসত গুটিয়ে, সবাই মিলে হল্লাহাটি করতাম মজা জুটিয়ে। ছোট্টবেলার ছোট্ট হাঁড়ি খেলতাম চড়ুই ভাতি, গাছের তলায় খাওন দাওন খুশিতে মাতামাতি। যে যার মতো ছুটে যেতাম মাল মশলার খুঁজে, কেউ থাকিত ব্যস্ত আবার রান্না করার কাজে। মাকে সবাই ফাঁকি দিয়ে লুকিয়ে আনতাম চাল, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা মুষ্টি ভরে ডাল। কেউ যেতাম কাঠের খোঁজে, জ্বালতে হবে আগুন, কেউ যেতাম চুরি করতে করিম চাচার বেগুন। কেউ বসে হলুদ বাটি, কেউ বা রাঁধতাম ভাত, কেউ বলতো দুত্তরি ছাই, পুড়েই গেল হাত। চৈত্রের ধুলাবালি উড়িয়ে পথঘাটে, হাতের বগলে বই নিয়ে স্কুলে যেতাম ছুটে। বছরের প্রথম দিন নতুন বইয়ের সাজে, ময়ূরের পাখা রাখতাম বইয়ের ভাঁজে ভাঁজে। 1 টাকার চোর হয়ে কেটেছি বাবার পকেট, লুকিয়ে লুকিয়ে কিনেছি কত মজার চকলেট। টিভি আর ফেসবুক সবই নিল কেড়ে, হারিয়ে গেছে দিনগুলো বাস্তবতার ভিড়ে। জাদুর কাঠি ঘুরিয়ে এমন যদি হতো, শৈশবের দিনগুলো আবার পাওয়া যেত, সোনালি দিনগুলো পেতাম তবে ফিরে, জীবনটা সাজিয়ে নিতাম অন্য এক সুরে।